হ্যালো ফ্রেন্ড, আজ রবিবার মাছ ধরতে এসেছি। দেখুন, নিচে এক মাজা জল হবে, জল থেকে মাটিতে ঠেকিয়ে আমি কল ভাসিয়ে দিয়েছি। কেন ভাসিয়ে রেখে দিয়েছি? কেন ভাসিয়ে রেখে দিলে কেননা কি মাছে খাচ্ছে, বড় মাছে খেতে পারে, শোল মাছে খেতে পারে, গজা মাছও খেতে পারে। কেন আমি যে টোপটা দিয়েছি মাছ খাওয়ার জন্যে, ওটা হচ্ছে কেঁচো, কেঁচো দিয়েছি। কেঁচো দিলে শোল মাছ কি জিওল মাছ, কই মাছ আর অন্য বিভিন্ন রকম মাছ লাগতে পারে, অতত দিয়েছি। আমি ধরছি এদিকে রবার্ট বাগানে, এদিকে খাচ্ছে, দেখি কী মাছে খাচ্ছে, আদৌ নিজেও জানি না। ঠিক আছে, আমি রবিবারে, আজকে রবিবার, এই জন্য আজকে ছুটি আছে বলে আজকে টাইম পাস করার জন্য মাছ ধরতে এসেছি আর ভিডিও করছি। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এই যে ঘাস পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছিল ড্রেন, ঠিক আছে, আপনাদের একবার দেখাবো, অত অবশ্যই আমাদের দেখাবো। এগুলো হচ্ছে আপনার এই যে জায়ফল, জায়ফল, এই দেখুন জায়ফল গাছ, সুপারি গাছ, আর বিভিন্ন রকম গাছ আরও আছে, ঠিক আছে। কিন্তু এই যে ড্রেনগুলো দেখছেন, এই ড্রেনগুলো হচ্ছে আপনার ওই জল যে এখানে বর্ষাকালে যে বর্ষা হয়, বর্ষা হয়ে গেলে আপনার এই জলগুলো যেখানে থাতিয়ে দাঁড়ায়, এমনি মেশিন নিয়ে এসে এমনি পাইপ ফেলে গাছের গোড়াগুলো জল দেওয়া হয়, ঠিক আছে। আমি সামনের বাজারে মাছ ধরতে এসেছি, আমরা অত অবশ্যই দেখাবো। এই যেন কাছে দেখছেন পাহাড়, এই দেখুন পাহাড় অঞ্চলের মধ্যে এসেছি মাছ ধরতে। এমনি রবিবার বলে আজকে ঘুরতে টাইম পাস করার জন্য এসেছি। আর আপনাদের অবশ্যই দেখাবো কী মাছে খাচ্ছে, এই দেখুন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অত অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করে দেবেন। এই ছোট্ট বন্ধুটাকে আপনারা অবশ্যই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, এতে আপনাদের কাছে অনুরোধ। দেখাচ্ছি, দেখি, আগে একবার দেখিয়েছি মাছ, শোল মাছ মাটি থেকে যদি এক মাজা জল হয়, ঠিক আছে, ওই যে ওড়াটা দেবেন, ওড়াটা থেকে যেন মাটিতে ঠেকে থাকে, যেন কলটা ভেসে থাকে। এই যে আমি দিয়েছি, এই দেখুন ময়ূরও কল দিয়েছি, কিন্তু অথচ মাটিতে ঠেকে আছে, নিচে নিচে ঠেকে উপরে ভেসে আছে। যেহেতু মাছে খায়, যেহেতু অত শোল মাছ কি গজার মাছ কি এমন বড় মাছে যেহেতু খায়, যেহেতু মাটিতে নিচে থেকে থাকে, মাছে খেলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আস্তে আস্তে টানবে, অত ডুবে নিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন এটা বড় মাছে খাচ্ছে। এই দেখুন খাচ্ছিল, অত তো ঝিমাচ্ছে, দেখি কী মাছে খাচ্ছে নিজেও জানি না। অবশ্যই আমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন বন্ধুরা, ঠিক আছে।